কথাবার্তা পরিষ্কার, ইসকন যদি অপরাধী হয় নিষিদ্ধ করুন, তারও আগে ওই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। বাংলার মাটিতে আওয়ামী লীগের অপরাজনীতি করার অধিকার আর নাই এবং তৌহিদি জনতা মেনে নিবে না। আমরা হিন্দুদের বিপক্ষে নই, আমরা সনাতনী ধর্মের বিপক্ষে নই। আজ যদি আমি প্রশ্ন করি, যেদিন বিশ্বজিৎকে হত্যা করা হয়েছিল সেদিন আপনারা প্রতিবাদ করেন নাই কেন? যেদিন নাসিরনগরে অসহায় দুস্থ হিন্দুদেরকে হত্যা করা হয়েছিল আপনারা প্রতিবাদ করেন নাই কেন? এখন একজন রয়ের এজেন্ট চিন্ময়_দাশকে গ্রেফতার করা হয়েছে থেকে ইসকন রাজপথে। ইসকন তাদের বিবৃতিতে দেয় চিন্ময়_দাশকে নাকি তারা বহিষ্কার করেছে বহু আগে। বহিষ্কার যদি করে থাকেন তাহলে রাজপথে নেমেছেন কেন? রাজপথে নেমে সহিংস আচরণ করছেন কেন? হিন্দু মুসলমান কোনো ব্যাপার নয়, বাংলাদেশ সম্প্রীতির দেশ। নামাজের জায়গায় নামাজ হবে, পূজার জায়গায় পূজা হবে। আমরা সেই শান্তিপূর্ণ বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখি। এই বাংলাদেশের মধ্যে এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যে সকল আওয়ামী প্রেতাত্মা রয়েছে তাদেরকে আগে আইনের আওতায় নিয়ে আসুন, তাহলে দেখবেন এই ইসকনরা আর কোমর সোজা করে দাঁড়াতে পারছে না। এই চিহ্নিত সন্ত্রাসীদের নির্দেশ দিয়েছিল কারা, তাদেরকে খুঁজে বের করুন। তাদেরকে অস্ত্র দিয়েছিল কারা, তাদেরকে খুঁজে বের করুন। পরিকল্পনা করেছিল কারা, হত্যার হুকুম দিয়েছিল কারা, তারা কেন ধরাছোঁয়ার বাইরে চলে যাবে? বাস্তবতা এটাই, ভারতের পরিকল্পনায়, রয়ের পরিকল্পনায়, শেখ_হাসিনার নির্দেশনায় আওয়ামী প্রেতাত্মারা ইসকনদের সাথে নিয়ে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। নামের অদল বদল হবে, সংগঠন অদল বদল হবে, আওয়ামী প্রেতাত্মাদের সরাতে না পারলে একের পর এক ভাইকে শহীদ হতে হবে। বিভিন্ন মহল থেকে দাবি এসেছে ইসকনকে নিষিদ্ধ করার ব্যাপারে। আপনারা সবই জানেন এবং বুঝেন, ইসকন যদি অপরাধী হয় তাকে নিষিদ্ধ করতে আমাদের কারো কোনো আপত্তি নাই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এক ইসকন যাবে আর এক ইসকন আসবে, থামাবেন কিভাবে? এক নাম যাবে অন্য নাম আসবে, থামাবেন কিভাবে?
ফ্যাসিস্ট শেখ_হাসিনা তার দীর্ঘ আমলে আমাদেরকে ভালোবাসাও দেন নাই, শাসনও দেন নাই, শুধুমাত্র শোষণ করেছিলেন। সেই শোষণ থেকে বের হয়ে এসে যদি আমরা শুধু সুশীল রূপ দেখাই, ভালোবাসা দিয়ে দেশ পরিচালনা করতে চাই, তাহলে আমার অ্যাডভোকেট ভাই সাইফুল_ইসলাম_আলিফের মধ্যে আরো অসংখ্য শহীদকে আমাদের সামনে পেতে হবে। আমরা সেই দিনটাকে চাই না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে ভারতের করদ রাজ্য বাংলাদেশ আর থাকবে না ইনশাআল্লাহ। অগাস্ট মাসের পাঁচ তারিখে শেখ_হাসিনা ভারতে গিয়েছে, দিল্লির পুতুল সরকার বাংলাদেশে নাই। ভারতের আধিপত্য এবং আগ্রাসন বাংলার মাটিতে আর চলবে না ইনশাআল্লাহ।